বুধবার বাইশ অক্টোবর বাদ মাগরিব চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নে অনুষ্ঠিত নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের প্রার্থী নূরুল ইসলাম বুলবুল বলেন, চাঁদাবাজি বোমাবাজি করে জনগণের ভোট পাওয়া যাবে না, বরং আস্থা কুড়ে নিক্ষিপ্ত হতে হবে। তিনি বলেন, জনগণ সুযোগ দিলে চাঁপাইনবাবগঞ্জের শহর ও গ্রামের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শহর ও গ্রাম সমানভাবে উন্নয়নের সুফল পাবে। রাষ্ট্রীয় সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যাবে। বুলবুল আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জের মানুষ জানে কে কোথায় চাঁদাবাজি ও বোমাবাজি করে। নয়ালাভাঙ্গা ইউনিয়নে কোন নেতা এসবের নেতৃত্ব দেয় তাও জনগণ জানে। নূরুল ইসলাম বুলবুল আহ্বান জানান, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, বোমাবাজ ও দখলদারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলে নতুন বাংলাদেশ গড়ার। তিনি বলেন, জামায়াত ইসলামী সুখী, সমৃদ্ধ, কল্যাণ ও মানবিক রাষ্ট্র গঠন করতে চায়। ইনসাফ ও ন্যায় বিচারের বাংলাদেশ বিনির্মাণই জামায়াতের লক্ষ্য। নিজের রাজনৈতিক জীবনের কথা উল্লেখ করে বুলবুল বলেন, শুধু জনগণের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করায় বিগত সতেরো বছরে এক রাতও নিজের ঘরে ঘুমাতে পারিনি। আমার মতো জামায়াত ইসলামীর লাখো নেতাকর্মী ঘর ছাড়া, বাড়ি ছাড়া হয়েছে। তিনি অভিযোগ করেন, জামায়াতের এগারো জন শীর্ষ নেতাকে মিথ্যা মামলায় বিচারিক হত্যা করা হয়েছে। তাদের ফ্যাসিবাদের কাছে মাথা নত না করার কারণেই প্রাণ দিতে হয়েছে। তিনি বলেন, জামায়াতের অফিস থেকে শুরু করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও সাধারণ মুসল্লিদেরও দাড়ি টুপি দেখে নির্যাতন চালানো হয়েছে, কিন্তু তাতেও জামায়াত ইসলামকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীহাটি ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মুখলিসুর রহমান, জেলা সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ আবু বকর, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।